ভাই, আমার একটু বাঁচান ভাই, আপনার দোকানের ভিতরে আমার একটু জায়গা দেন ভাই, পুলিশ সিভিল বেশ আমার খুঁজতেছে ভাই, আমার একটু বাঁচান ভাই।
এই বেটা, তোর পুলিশের তো বাঁচার আমার লাভ কি? আমার কি দিবি তুই?
ভাই, আমি আপনার 1000 টাকা দিব ভাই, তারপর আমার একটু ভিতরে জায়গা দেন।
1000 টাকা দিবি? আচ্ছা, তুই ভিতরে যা, বাকি আমি দেখতেছি।
এই দোকানদার, আমি একজন পুলিশের লোক, দেখো তো এই যে লোকটাকে চিনো কিনা, এই লোকটাকে দেখছো কিনা?
না স্যার, ওরা তো আমি দেখি নাই।
চেহারাটা ভালা মতন দেখো, ওই অনেক বড় একজন আসামি, ওর যদি কেউ ধরাই দিতে পারে তো ওর 10,000 টাকা পুরস্কার দেওয়া হইব।
10,000 টাকা পুরস্কার দিব? তাইলে স্যারে কই ওই দি। স্যার, স্যার, ওই আমার দোকানে ভিতরে যায় পলায় রইছে।
আয়, ধরছি তোরে। পুলিশের হাতে তো তুই বাচ্চা থাকবি।
এ স্যার, আমার 10,000 টাকা।
কালকা সন্ধ্যাবেলা তুমি থানায় গিয়া যোগাযোগ করবা, তোমার 10,000 টাকা পাইয়া লইবা। চল তুই।
উফ, কি যে ভালো লাগতেছে, 10,000 টাকা কাম হয়ে গেল। আহ!
ওইসে কি কি আনছো বাইর করা দেখি। আরে বাবা, আরে বাবা, ও তিনটার দাম 900 টাকা, দোনা দিয়ে চালাবো, বুঝছ নাই? দাম হয়ে গেল গা। চল আরেকটা দেখি, মন করন যায়নি।